আমাকে দুঃখের শ্লোক কে শোনাবে কে দেখাবে আমাকে দুঃখের কি চিহ্ন এমন দুঃখ তো আমার সেই জন্ম থেকে জীবনের একমাত্র মৌলিক কাহিনী আমার শৈশব বলে কিছু নেই আমার কৈশোর বলে কিছু নেই আছে শুধু বিষাদের গভীর বিস্তার দুঃখ তো তো আমার হাত হাতের আঙুল আঙুলের নখ দুঃখের নিখুঁত চিত্র একবির আপাদ মস্ত আমার দুঃখ আছে কিন্তু আমি দুঃখী নই দুঃখ তো সুখের মতো নিচ নয় যে আমাকে দুঃখ দেবে আমার এক একটি দুঃখ এক একটি দেশলাই কাঠির মতো অবয়ব সাজিয়েছে ভয়ঙ্কর সুন্দরের কালো কালো অগ্নি তিলকে নাম করে ওসব সংগোপনে সাজিয়ে রেখেছি আমি সেফটি ম্যাচের মতো বুকে